মুর্শিদকুলি খানের রাজস্ব ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো বা মুর্শিদকুলি খানের ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। দক্ষিণ ভারতের একটি গরিব ব্রাহ্মণ পরিবারে মুর্শিদকুলি খানের জন্ম হয়। পরবর্তীকালে তাকে ইসলাম ধর্মে দীক্ষিত করা হয়। একজন সাধারণ দেওয়ান হিসাবে তিনি প্রথম কাজ শুরু করেছিলেন। বিভিন্ন স্থানে দেওয়ানের কাজে তার অভিজ্ঞতা সম্রাট ঔরঙ্গজেবকে সন্তুষ্ট করেছিল। তাকে হায়দ্রাবাদের দেওয়ান পদে নিযুক্ত করার পর তাকে করতলব খান উপাধি প্রদান করা হয়। অভিজ্ঞতা ও কর্মনৈপুণ্যে সন্তুষ্ট হয়ে ঔরঙ্গজেব মুর্শিদকুলি খানকে বাংলার অর্থনৈতিক পুনর্গঠন ও রাজস্ব সংস্কারের দায়িত্ব প্রদান করেছিলেন। মূলত তার মাধ্যমেই বাংলায় নবাবী শাসনের উত্থান শুরু হয়েছিল। সম্রাট আকবরের রাজত্বকালে বাংলা মুঘল সাম্রাজ্যভুক্ত হয়েছিল। সেই সময় থেকে সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যু পর্যন্ত বাংলা সম্পূর্ণভাবে মুঘল শাসনাধীন ছিল। সম্রাট নিযুক্ত সুবাদারগণ অন্যান্য প্রদেশের মতো বাংলা শাসন করতেন, কিন্তু দিল্লি থেকে বাংলার দূরত্ব, বাংলার স্বাধীন ঐতিহ্য ও ভৌগোলিক পরিবেশ বাংলা শাসকদের বারে বারেই স্বাধীনতাকামী করে তুলেছিল। ঔরঙ্গজেবের মৃত্যুর পরে বাংলা আইনত মুঘল প্রভুত্ব স্বীকার করলেও কার্যক্ষেত্রে বাংলা স্বাধীনতা ভোগ করতে থাকে। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মুর্শিদকুলি খান বাংলার সুবাদার নিযুক্ত হলে বাংলার স্বাধীন নবাবীর সূচনা হয়। হায়দ্রাবাদের দেওয়ান রূপে মুর্শিদকুলি খান তার কর্মজীবন শুরু করেন। সম্রাট ঔরঙ্গজেব যখন তাকে বাংলার দেওয়ান পদে নিযুক্ত করেন, সেই সময় বাংলার সুবাদার ছিলেন ঔরঙ্গজেব পুত্র আজিম উস শান। এ সময় সুবাদার ছিলেন শাসন বিভাগের প্রধান এবং দেওয়ান ছিলেন রাজস্ব বিভাগের প্রধান। এ সময় আজিম বৈধ অবৈধ উপায়ে অর্থ সংগ্রহ করতে থাকে, যার প্রতিবাদ করেন মুর্শিদকুলি খান। তিনি এই অবৈধ উপার্জন বন্ধ করতে দৃঢ় প্রতিজ্ঞ হন। ফলে সুবাদারের সাথে তার তীব্র মতবিরোধ দেখা দেয়। এই অবস্থায় সুবাদারের প্রভাব মুক্ত হয়ে স্বাধীন দেওয়ানি পরিচালনার উদ্দেশ্যে দেওয়ানের প্রধান কার্যালয় স্থানান্তরিত হয়। তার নাম অনুসারে এই স্থানের নাম হয় মুর্শিদাবাদ। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মুর্শিদকুলি বাংলার সুবাদার পদে উন্নীত হন। মুর্শিদকুলি খান যখন বাংলার শাসক হয়ে আসেন, তখন এখানকার রাজস্ব ব্যবস্থা সঠিক ছিল না। শের শাহের মতো তিনিও বাংলার প্রায় পুরো জমি পরিমাপের চেষ্টা করেন। এরপর কর্মচারীদের বেতনের পরিবর্তে জায়গির হিসাবে নির্দিষ্ট অঞ্চলগুলোর আয় হিসেব করেছিলেন। তখন ভূমি রাজস্ব থেকে সরকারের তেমন আয় হতো না। রাজকোষের একমাত্র আয়ের উৎস ছিল বাণিজ্য শুল্ক। এর বাইরে ভূমি রাজস্ব নির্ধারণে নিয়মিত ভূমি জরিপও প্রচলিত হয়নি তখনও।
জমিদাররা সরকারকে নির্দিষ্ট রাজস্ব দিয়েই নিজের দায় শেষ করতেন। অনেক ক্ষেত্রে তারা সুযোগ বুঝে প্রজাদের নিকট থেকে নিজেদের নির্ধারিত হারের বেশি খাজনা আদায় করতেন। এক্ষেত্রে প্রজারা নানা দিক থেকে শোষিত হতেন। এদিকে তারা জনগণের থেকে অতিরিক্ত আয় করলেও তার থেকে বিন্দুমাত্র রাজকোষে জমা দিতেন না। নতুনভাবে ক্ষমতা দখলের পর মুর্শিদকুলি খান এই পদ্ধতি সংস্কারের চেষ্টা করেন। এক্ষেত্রে মুর্শিদকুলি খান প্রধানত দুটি পদ্ধতি গ্রহণ করেছিলেন। প্রথমত, তিনি মুঘল কর্মচারীদের প্রায় প্রতিটি জায়গিরকে খাস জমিতে পরিণত করেন এবং এর পরিবর্তে কর্মচারীদেরকে উড়িষ্যার অনুন্নত অঞ্চলে জায়গির বরাদ্দ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। দ্বিতীয়ত, রাজস্ব আদায়ের দায়িত্ব জমিদারদের থেকে ইজারাদারদের উপর দিয়েছিলেন। এই প্রথা, অর্থাৎ জমিদারদের থেকে ইজারাদারদের উপর দেওয়া, এই ঘটনাকে বলা হচ্ছে মাল জামিনি ব্যবস্থা। তারা বিশেষ শর্ত সাপেক্ষে এই দায়িত্ব পালনের সুযোগ পেতেন। এই সংস্কার প্রস্তাবের উপযুক্ত বাস্তবায়ন করতে পারায় নানা দিক থেকে বাংলা সরকারের আয় বৃদ্ধি পেয়েছিল। আগে বাংলা জমিদারগণ বার্ষিক নির্দিষ্ট হারে সম্রাটকে রাজস্ব দিতেন। এতে বেশিরভাগ জমিদার অলস হয়ে পড়েন, রাষ্ট্র অর্থনৈতিকভাবে বঞ্চিত হচ্ছিল। মুর্শিদকুলি খান বেছে বেছে এমন লোকদের এই ইজারাদার পদে নিয়োগ করেছিলেন যাদের কাছ থেকে পাওনা আদায় তার পক্ষে সহজ ছিল। অন্যদিকে রাজস্ব কর্তৃত্বের প্রতি অধিকতর অনুগত একটি শ্রেণীকে এক্ষেত্রে দায়িত্ব দিতে দেখা গিয়েছিল। দেখে নাও পরবর্তী প্যারা। এই প্রসঙ্গে বলি, তোমাদের এটি মূলত সিসি টেনের হিস্ট্রি অনার্স ফোর্থ সেমিস্টারের নোটস। তো তোমাদের এই সেমিস্টারে আরও যে দুটি পেপার রয়েছে, সিসি এইট এবং নাইন, এবং আজকের এই পেপারটি, তিনটি পেপার এবং এসএসসি বি টু, এই চারটি পেপারের এবছরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান অলরেডি কিন্তু আমি আপলোড করে দিয়েছি এবং সেই সাজেশানে উল্লেখিত বিভিন্ন প্রশ্নের উত্তর আমি আপলোড করছি এক এক করে এবং শর্ট কোশ্চেনগুলো সবগুলি সলভ করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো, যার লিঙ্ক দেওয়া রইল ডিসক্রিপশন বক্সে। তো চলো দেখে নিই পরবর্তী প্যারা। রাজস্ব সংস্কারের ফলে মুর্শিদকুলি খান নির্ধারিত পরিমাণের অতিরিক্ত অর্থ দাবি করা থেকে ইজারাদারদের প্রতিরোধ করতে পেরেছিলেন। এতে মুঘল কর্মচারীগণ কোনোরূপ অতিরিক্ত কর আদায় করতে পারত না। রাজস্ব আদায়ের ব্যাপারে কঠোরতা অবলম্বন করেও করলেও গৃহীত নিয়ম বাস্তবায়নে তেমন বাধা পেতে হয়নি তাকে। এদিকে নির্দিষ্ট সময়ে রাজস্ব প্রদানে অসমর্থ হলে বা কোনোরূপ শৈথিল্য প্রদর্শন করলে তাদের প্রতি বিরূপ আচরণ করতেন। তাদেরকে নিয়ন্ত্রণে রাখতে তিনি অনেক ক্ষেত্রে শাস্তির ব্যবস্থা করেছিলেন। মূলত সংস্কারের পর প্রচলিত এই নতুন নিয়ম সরকারি আয় সুনিশ্চিত করেছিল।
মুর্শিদকুলি খান বাংলার সকল অবাদি সরি আবাদি অনাবাদি জমি জরিপের সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি ব্যক্তি বিশেষে বা ব্যক্তি বিশেষ হিসেব না করে জমির উৎপাদন ক্ষমতা অনুসারে রাজস্ব ধার্য করেন। এক একটি জমির বিবরণের লিপিবদ্ধকরণের পাশাপাশি কৃষকদের নাম ঠিকানাও লিখে রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন। পাশাপাশি কৃষকরা কী পরিমাণ কর দিয়েছে সেটাও যথাযথভাবে লিপিবদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। রাজস্ব সংগ্রহের ব্যয় কমানোর উদ্দেশ্যে তিনি পুরো বাংলাকে তেরোটি চাকলায় বিভক্ত করেছিলেন। এক্ষেত্রে প্রতিটি চাকলার দায়িত্বে ছিলেন একজন পেশাদারি ব্যক্তি, যাকে বলা হতো আমিন। মুর্শিদকুলি খানের রাজস্ব সংস্কার অনেক জমিদারকে বিপদে ফেলে। তাদের জমিদারি উচ্ছেদের পর তারা যাতে বিপদে না পড়ে সেজন্য সুবিবেচনা প্রসূত সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। নানা স্থান থেকে উচ্ছেদকৃত জমিদারদের ভরণ পোষণের সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। এর পাশাপাশি জমিদারদের মধ্যে যারা রাজস্ব ব্যবস্থা ও রাজস্ব আদায়ের চুক্তি গ্রহণে সম্মত হয়েছিলেন তাদেরকে ইজারাদার পদে নিয়োগ করা হয়। ফলে নিজের ভূমির উপর থেকে অধিকার হারানো জমিদারগণ বিপদ থেকে রক্ষা পায়। রাজস্ব বৃদ্ধির নানা উপায় বের করার পাশাপাশি মুর্শিদকুলি খান ব্যয় সংকোচন নীতি গ্রহণ করেন। তিনি পদাতিক ও অশ্বারোহী বাহিনীর সংখ্যা কমিয়ে দিয়ে এনেছিলেন। এর বাইরে শাসন বিভাগের বহুবিধ ব্যয় সংকোচন করে তিনি রাজকোষের আয় বৃদ্ধি করেছিলেন। মুর্শিদকুলি খান গুরুত্বপূর্ণ উচ্চ রাজপদগুলিতে নিজ আত্মীয় ও বিশ্বাসভাজন ব্যক্তিদের নিয়োগ করলেও ভূমি রাজস্ব বিভাগের অধিকাংশ পদে তিনি হিন্দুদের নিয়োগ করেন। এর প্রধান কারণ হল মুসলমান আদায়কারীরা অধিকাংশ ক্ষেত্রেই সরকারি কোষাগারে রাজস্ব জমা দিতেন না, পরন্তু দিল্লির প্রশাসনিক কর্তাদের সাথে ঘনিষ্ঠতার ফলে বাংলার নবাব তাদের শাস্তি দিতে পারতেন না। অন্যদিকে হিন্দুরা ছিলেন কর্তব্যপরায়ণ এবং সহজে দমনযোগ্য। রাজস্ব আদায়ের ব্যাপারে মুর্শিদকুলি খান খুব কঠোর ছিলেন। রাজস্ব যথাযথভাবে আদায় করতে না পারলে তিনি আমিল, কানুনগো প্রভৃতি, সরি এখানে স্পেলিংটা মিস্টেক রয়েছে, প্রভৃতি হবে, রাজস্ব আদায়কারী কর্মচারীদের উপর অকথ্য নির্যাতন চালাতেন। তাদের বন্দি করে রাখা হতো, খাদ্য পানীয় দেওয়া হতো না, হাতে পায়ে দড়ি বেঁধে রাখা হতো। যদিও এগুলো অতিরঞ্জিত হয়েছে বলে অনেকেই মনে করেন। মুর্শিদকুলি খানের রাজস্ব সংস্কার দেশের অর্থনৈতিক ক্ষেত্রে একটা বৈপ্লবিক অগ্রগতি নিয়ে এসেছিল। এক্ষেত্রে তার মালজামিনী রাজস্ব ব্যবস্থায় ইজারাদার নির্বাচনে হিন্দুদের প্রাধান্য দেওয়ায় একটি নতুন অভিজাত শ্রেণীর উদ্ভব ঘটে। এরাই পরবর্তীকালে লর্ড কর্নওয়ালিসের সময় বংশানুক্রমে জমিদারি ভোগের অধিকার লাভ করেছিল। অন্যদিকে বাণিজ্য সম্প্রসারণের জন্য মুর্শিদকুলি খান এমন কিছু নীতি গ্রহণ করেছিলেন যা সর্বনাশের কারণ হয়ে দাঁড়িয়েছিল। অন্তত বাংলা থেকে শুরু করে ভারতবর্ষে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিস্তার লাভের দায় অনেক অংশে মুর্শিদকুলি খানের উপর বর্তায়। পরবর্তীকালে মুর্শিদকুলি খানের প্রবর্তিত রাজস্ব পদ্ধতি অনেক অংশে অনুসরণ করে চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তন হয়েছিল বা করেছিলেন লর্ড কর্নওয়ালিস। কেন্দ্রীয় মুঘল শাসনের দুর্বলতার সময় নিয়মিত রাজস্ব পাঠানোর কারণে মুর্শিদকুলি খানকে বংশানুক্রমে বাংলা, বিহার, উড়িষ্যার শাসনভার অর্পণ করা হয়েছিল। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা।
মুর্শিদকুলি খানের আমলে দেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হলেও তার স্থায়িত্ব ছিল না। কোনো কোনো ঐতিহাসিক এর মতে মুর্শিদকুলি খান দক্ষ প্রশাসক ছিলেন ঠিকই, কিন্তু রাষ্ট্রবিদ হিসেবে তার কৃতিত্বের পরিচয় দিতে পারেননি। অধ্যাপক আব্দুল করিম এই অভিযোগ পুরোপুরি মানতে অস্বীকার করেছেন। তার মতে মুর্শিদকুলি খান হয়তো পরবর্তীকালের উপযুক্ত কোনো পরিকাঠামো গড়ে তুলতে পারেননি, কিন্তু এজন্য তাকে দোষ দেওয়া সঠিক নয়, কারণ তিনি সুলতানের অনুগত শাসক হিসাবে তার ক্ষমতা সীমাবদ্ধ ছিল। তার কৃতিত্ব এখানেই যে বহুমুখী নিয়ন্ত্রণের মধ্যে থেকেও তিনি বাংলার জন্য এক স্বাধীন স্বতন্ত্র শাসন ব্যবস্থার সূচনা করে যেতে পেরেছিলেন। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।